জঙ্গলের শিক্ষাগু। ঘন সবুজে ঘেরা এক বিশাল জঙ্গলে রাজত্ব করত এক গর্বিত কিন্তু জ্ঞানী সিংহ, সিংহরাজ। তার একমাত্র ছেলে, ছোট্ট সিংহ ছানা, নাম সাহসী। আজ তোমাকে পুরো জঙ্গল ঘুরিয়ে দেখাই গু। বাবা ছেলে রওনা দিল ঘন বনের দিকে। পাতার ফাঁক দিয়ে সূর্যের আলো পড়ছে ছায়া ছায়া করে। কিছুদূর এগিয়ে তারা এসে পৌঁছাল একটি খোলা ঘাসের মাঠে। হঠাৎ গাছের আড়াল থেকে বেরিয়ে এল বিশাল এক পাল হরিণ, দুই শূন্যটা। তাদের গা চকচক করছে সকালের রোদে। সিংহরাজ থেমে দাঁড়াল। হরিণগুলো তাদের গর্জন শুনে এক ঝাঁকায় লাফিয়ে দূরে পালাল। এক চমৎকার জায়গায় একটা বড় কলার বাগান। সেখানে পাঁচটা বানর মিলে কলা খাচ্ছে। বানরেরা ডালে ডালে লাফাচ্ছে, কলার খোসা ছুঁড়ে ফেলছে আর হাসাহাসি করছে। সাহসী অবাক হয়ে বলল, ওরা তো খুব মজা করছে। সিংহরাজ হেসে বলল, জীবন শুধু দায়িত্ব না, আনন্দ থাকতে হয়। যেমন ওরা করছে, মিলেমিশে আনন্দ ভাগ করে নিচ্ছে গি। তারা আবার চলতে লাগল। কিছুদূর গিয়ে দেখল এক শূন্যটি হাতির দল ধীর গতিতে চলেছে জঙ্গলের পথ ধরে। তাদের পায়ের নিচে মাটি কাঁপছে। একটা ছোট হাতি মায়ের লেজ ধরে হাঁটছে। বাবা, এরা এত শান্ত অথচ এত বড়, সাহসী বলল। এই হচ্ছে প্রকৃত শক্তি, সিংহরাজ বলল। চুপচাপ, কিন্তু দি। এই হাতির দল আমাদের শেখায়, নীরবতাও একটা ভাষা। বেশ কিছুক্ষণ হাঁটার পর তারা পৌঁছাল এক নদীর ধারে। নদীর জল ঠান্ডা, স্বচ্ছ। কি সূর্য তখন পশ্চিমে হেলে পড়েছে। আকাশ লাল টকটকে। তারা একটা পাহাড়ের চূড়ায় উঠে চারদিকে তাকাল। সিংহরাজ সাহসীকে বলল, আজ তুমি অনেক কিছু শিখলে ছোট রাজা। মনে রেখো, একজন সত্যিকারের নেতা ভয় দেখায় না, ভালোবাসে। শক্তি দিয়ে নয়, মমতায় শাসন করে।